এতিম হয়ে গেল, মানে বাপ মা।
আসসালামু আলাইকুম। আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য আমরা একটা পার্টি শাড়ি গেছি, এই জিমিচু কাপড়ের উপরে একদম এক্সেপশনাল শাড়ি। আপনারা যারা রিসেপশনে পরবেন বা পার্টি ওয়ারে পরে যাবেন এমন কি শাড়ি খুঁজছেন, এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন। এগুলোর কালার হবে পাঁচ ছয়টা কালার আছে। কালারগুলো কিন্তু একদম চোখে লাগার মতো কালারগুলো, খুবই সুন্দর সুন্দর কালার আছে। লাইট ওয়েট কালার পাবেন, তারপর ডিপ কালার মধ্যে কিছু কম্বিনেশন আছে। <clears throat> So আপনাদের যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এত চমৎকার চমৎকার কালার রাখছে আজকে আপনাদের জন্য। প্রাইসটাই কিন্তু ওইভাবেই থাকবে, একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে পাবেন এই পার্টি শাড়িগুলো। আপনার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। এগুলো এতটা সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছে পাবেন, যেটা দেখবেন আশা করি সেটাই পছন্দ হবে আপনাদের। শুরুতে যেটা দেখছেন এটা হচ্ছে একটা পিকক ব্লু কালারের মধ্যে একটা কালার। দেখেন এতটা চমৎকার একটা কালার, কাজের ফিনিশিংটা দেখেন এতটা সুন্দর। এখানে জিরো স্টোনের কিছু কাজ পাবেন, পাশাপাশি কিন্তু মিনাকারি সুতায় কাজ করা আছে। অনেক সুন্দর শাড়িগুলো, এগুলো দেখতে পারেন আপনারা। পুরো বডি জুড়ে কাজ করা, পাশাপাশি ব্লাউজ পিস থাকবে। এই জিমিচু কাপড়টা হয় কি একটু গ্লসি হয়তো সাধারণত, সেক্ষেত্রে এগুলো খুবই ট্রেন্ডে আছে এখন। এইটা দেখতে পারেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালারের মধ্যে একটা কালার, এই পাড়ের মধ্যে আমব্রেলা করা আছে। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। সো এগুলো দেখতে পারেন আপনারা। এইটা হচ্ছে দেখেন ডিপ জাম কালারের মধ্যে একটা কালার, অনেক সুন্দর। এই কালারটা এতটা চমৎকার একটা কালার, এখানে একদম দেখার মতো একটা কালার পাচ্ছেন। সো এটা দেখতে পারেন। প্রত্যেকটা আমরা আমাদের কালারগুলো হচ্ছে একদম সিলেকশন করা কালার, প্লাস হচ্ছে ডিজাইনগুলো একদম ইউনিক একটা ডিজাইন থাকে। এই কালারটা দেখেন, এটা অনিয়ন কালারের মধ্যে একটু ডিপ, মানে ডিপ অনিয়নের মধ্যে এই কালারটা, বা হচ্ছে নুড কালার বলতে পারেন এটাকে। এটা খুবই রানিং একটা কালার, এতটা স্মুথ শাড়িগুলো দেখেন খুবই স্মুথ, একদম হাতের মুষ্টিতে চলে আসবে এত সুন্দর সুন্দর শাড়িগুলো। এইটা এই দেখেন, এটা হচ্ছে মেরুনের মধ্যে একটা কালার আছে, খুবই সুন্দর। এই কালারটা অনেক সুন্দর একটা কালার। সো এটাও দেখতে পারেন। এগুলোর মধ্যে আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েশন থাকে, বিভিন্ন রেঞ্জের থাকে। আজকের সেইটাও আমরা চেষ্টা করবো একদম অ্যাফোর্ডেবল প্রাইস আপনাদেরকে দেওয়ার জন্য। পুরো বডিতেই কাজটা করা আছে, একদম এ টু জেড কাজ করা আছে, সেগুলো দেখতে পারেন। যে কালারটা পছন্দ হবে আপনারা ওটা স্ক্রিনশট দিতে পারেন। এই কালারটা দেখেন, এটা কিন্তু আপনার অনিয়নের মধ্যে একটু ডিপ ভার্সন বা হচ্ছে লাইট পার্পেল একটা কালার চলে আসে। দেখেন এখানে দুইটা কালার আছে, দেখেন দুইটা কালারের মধ্যে কিন্তু একটু পার্থক্য, ডিফারেন্সিয়েশন আছে, ঠিক আছে। সো এইটা একটু ভিন্ন কালার, এটা খুবই সুন্দর একটা কালার। এই শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে হোলসেল প্রাইসে দিব, দুই হাজার আটশো টাকা দাম পড়বে এগুলো। আপনার যেটাই পছন্দ হবে আঠাশশো টাকা হলে নিতে পারবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনারা আমার দোকানে এসে নিতে পারবেন। আজকে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।